lokkhi bhandar প্রকল্পে আবেদনকারী মহিলাদের জন্য রয়েছে খুশির খবর, কেননা lokkhi bhandar প্রকল্পের টাকা কিন্তু ঢোকা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে সমস্ত মহিলারা lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছিলেন এবং যারা যারা টাকা পান তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আপনারা টাকাটি ঢুকে গেছে, চেক করলেই বুঝতে পারবেন। তো কবে থেকে টাকাটি দেওয়া হলো এবং নতুন বছরে কারা কত করে টাকা পেলো সেটা কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তাই ভিডিওটিতে যারা ক্লিক করেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে আপনারা জানেন মুখ্যমন্ত্রী কিন্তু কয়েকদিন আগেই টাকা বাড়িয়ে দিয়েছেন। যারা 1000 টাকা করে পেতেন তাদের কিন্তু 1200 টাকা করা হয়েছে এবং যারা 500 টাকা করে পেতেন তাদের কিন্তু 1000 টাকা করা হয়েছে। তো এবারে নতুন বছরে কত করে টাকা পেল মহিলারা সেটাই কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো lokkhi bhandar প্রকল্পে নতুন বছরে কি টাকা বাড়ানো হয়েছে? অনেকেই কিন্তু মনে করছেন যে টাকা বেড়েছে, আবার অনেকেই মনে করছেন টাকা বাড়েনি। তো কাদের কথাটা সত্যি? তো এখনও পর্যন্ত কিন্তু টাকা যা ছিল তাই রয়েছে। যারা 1200 টাকা পেতেন তারা 1200ই পেয়েছেন এবং যারা 1000 টাকা পেতেন তারা কিন্তু 1000 টাকাই পেয়েছেন। তবে এখনও পর্যন্ত একটা আপডেট কিন্তু রয়েছে, অনেকের অ্যাকাউন্টে টাকাটি এখনও ঢোকেনি। তো আপনি আপনার অ্যাকাউন্টটি প্রথমে চেক করুন, চেক করে দেখুন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। যদি না ঢুকে থাকে তাহলে কিন্তু এক দুদিনের মধ্যেই ঢুকে যাবে, 5 তারিখ পর্যন্ত কিন্তু টাকা ঢুকতেই থাকবে। কেননা যেহেতু প্রসেস অনুযায়ী টাকাটি দিতে থাকে তাই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকতে একটু সময় লাগে। তবে এই নতুন বছরে কিন্তু বেশ কিছু lokkhi bhandar বন্ধ হয়ে যাবে। এর বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণগুলি এর আগের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়েছি, তবুও এই ভিডিওতে বলে দিচ্ছি। কারণ বিভিন্ন lokkhi bhandar প্রকল্পর আবেদন কিন্তু হয়েছে একদমই কিন্তু অন্যভাবে। অনেকেই কিন্তু টাকা দিয়ে lokkhi bhandar করেছেন, 500 কিংবা 1000 কিংবা 2000 টাকা দিয়ে আপনাদের এলাকায় কোনো নেতা বা মন্ত্রীর হাত ধরে কিন্তু lokkhi bhandar বানিয়ে নিয়েছেন আপনার যোগ্যতা না থাকাকালীন। তো সেই সমস্ত lokkhi bhandar কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়া অনেকেই কিন্তু lokkhi bhandar এবং বৃদ্ধ ভাতা দুটো ভাতাই কিন্তু একসাথে পেয়ে থাকে, তো তাদের কিন্তু lokkhi ভান্ডারটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে কোনো একটা প্রকল্পের টাকা আপনাকে শুধুমাত্র দেওয়া হবে, দুটি প্রকল্পের টাকা কিন্তু একসঙ্গে আপনি পাবেন না। কারণ প্রত্যেকটা সরকারি প্রকল্পের কিন্তু একটা করে নিয়ম রয়েছে। আর lokkhi ভান্ডারের নিয়ম হলো এটাই যে আপনি যদি অন্য প্রকল্প থেকে টাকা পান তাহলে কিন্তু আপনি এই lokkhi bhandar প্রকল্প থেকে টাকাটি পাবেন না। তো এখন আপনার সিদ্ধান্ত আপনি কোন প্রকল্পটা বন্ধ করবেন আর কোন প্রকল্পটা চালু করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকলে সেটাও জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি থেকে একটু উপকৃত হলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।